চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে এই ব্যাগটা তৈরি করে দেখাবো। প্রত্যেকবারের মতো আমি বন্ধুদেরকে এবারেও রিকোয়েস্ট করব, ব্যাগটা তৈরি করার আগে ব্যাগটা ভালো করে দেখে নিন। এখানে ব্লু পুঁতি আর সাদা পুঁতির কাজ রয়েছে। এটি ছয়ের ফুলের ব্যাগ। ব্লু পুঁতির তৈরি হলো একটা সাদা বর্ডার রয়েছে ফুলের পাশে। এই সাদা বর্ডারটা তৈরি হয়েছে যেখানে ব্লু পুঁতি ইউজ হয়েছে, সেই ব্লু পুঁতিটা অফ করে সেখানে সাদা পুঁতি ব্যবহার করার কারণে। আর দুটো ফুলের মাঝ বরাবর আর একটা ফুল রয়েছে। তাই ব্যাগটা যখন তৈরি হবে তখন এটা মাথায় রাখতে হবে, পরের ফুলটা তৈরি করব দুটো ফুলের মাঝখানে। চলুন আমরা ব্যাগটা তৈরি করে দেখাই। এখানে আমরা চারটে সাদা পুঁতি নিয়েছি আর একটা ব্লু পুঁতি নিয়ে ক্রস করে দিচ্ছি, অর্থাৎ এখানে পাঁচের ফুল তৈরি হলো। এবার আমরা দুটো সুতোয় দুটো দুটো চারটে সাদা পুঁতি নিলাম আর ব্লু পুঁতি দিয়ে ক্রস করলাম। আর আগের যেহেতু একটা পুঁতিতে ক্রস রয়েছে তাই এটা হলো ছয়ের ফুল। একটা পাঁচের ফুল প্রথমে হয়েছে, বাকিগুলো হচ্ছে ছয়ের ফুল। দুদিকে দুটো করে সাদা পুঁতি আর একটা ব্লু পুঁতিতে ক্রস করা রয়েছে। এইভাবে আমরা ব্যাগটা যতটা বড় করতে চাইব ততগুলো ছয়ের ফুল তৈরি করে নেব। প্রথমেই আমরা একটা পাঁচের ফুল দিয়ে এই লাইনটা শুরু করেছিলাম, শেষ করব আবারও পাঁচের ফুল দিয়ে। এখানে একটা পাঁচের ফুল তৈরি হলো। প্রথমে আমরা পাঁচের ফুল করেছি আর শেষ করলাম পাঁচের ফুল দিয়ে। এই পাঁচের ফুলে দুটো করে পাঁচের ফুল হবে। এই যে পাঁচের ফুলের দুটো সাদা পুঁতি, এই দুটো সাদা পুঁতিতে এক কমনে দুটো পাঁচের ফুল হবে, এদিকে দুটো এদিকে দুটো, অর্থাৎ তিনটে তিনটে ছটা এখানে পাঁচের ফুল হবে। পাঁচের ফুল করার জন্য আমরা এখানে একটা পুঁতি কমন নিয়ে নেব। একটা পুঁতির মধ্যে আমরা সুতোটাকে ক্রস করে দেব। প্রথমে একটা ব্লু রঙের পুঁতি, তারপরে দুটো পাল পুঁতি আর একটা ব্লু পুঁতিতে ক্রস করে দেব। এক কমনে পাঁচের ফুল তৈরি হলো। এবার আমরা তিনটে পুঁতি নেব। প্রথমে চারটে পুঁতি নিয়েছিলাম, প্রথমটা নিতেই হবে। এবার আমরা একটা ক্রস পুঁতি, একটা কমন পুঁতি পেয়েছি, তাই তিনটে পুঁতি নিয়ে পাঁচের ফুল তৈরি করলাম। এবার দুটো পুঁতি কমন নিয়েছি আর তিনটে পুঁতি দিয়ে ছয়ের ফুল বানাচ্ছি। দুটো পাঁচের ফুল হয়ে গেছে, এবার ছয়ের ফুল হবে। দুই কমনে ছয়ের ফুল, দুটো করে পুঁতি কমন নেব আর তিনটে করে পুঁতি নিয়ে ছয়ের ফুল বানাবো। দুটো পাল পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি, এইভাবে পুরো রোটা চলে আসবো। শেষে এসে আবারও আমরা এক কমনে পাঁচের ফুল বানাবো দুটো। এবার আমরা একটা পুঁতি কমন নিচ্ছি, এখানে এক কমনে পাঁচের ফুল তৈরি হবে। যেহেতু একটা ক্রস সুতোয় পুঁতি রয়েছে, একটা কমন নিয়েছি, তাই তিনটে পুঁতি নিয়ে এখানে পাঁচের ফুল তৈরি হবে। দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি নিয়ে ব্লু পুঁতিতে ক্রস করে দিলাম। আবারও একটা পুঁতি কমন নিলাম, নিয়ে দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি, ব্লু পুঁতিতে ক্রস করে দেব। এবার দুটো পুঁতি কমন নিয়ে ছয়ের ফুল বানাবো। দুই কমনে ছয়ের ফুল, দুটো পাল পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি, দুটো পাল পুঁতি আগে নেব, তারপরে নেব ব্লু পুঁতি, ব্লু পুঁতিতে ক্রস করে দেব। আর এখানে পাঁচের ফুল হবে না, এইভাবে ছয়ের ফুল দিয়ে পুরো লাইনটা আমরা শেষ করব। এখানে আমরা এই লাইনটা কমপ্লিট করার সময় দুটো পুঁতি এমনি কমন নিচ্ছি, কিন্তু লাইনটা জোড়ার জন্য এই ব্লু পুঁতিটা আমরা নিয়ে নেব। এবার দুটো পুঁতি দিয়ে গিঁট দিয়ে দেব এখানে। এই রাউন্ডটা কমপ্লিট হলো। এবার আমরা দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতো নিয়ে নেব দুটো ফুল থেকে, একই ফুল থেকে দুটো পুঁতি নয়, দুটো ছয়ের ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে আমরা ছয়ের ফুল বানাবো। আর ছয়ের ফুল বানাতে গেলে প্রথমে চারটে পুঁতি নিতে হবে।
প্রথমেই একটা ব্লু পুঁতি, তারপরে দুটো সাদা পুঁতি, তারপরে একটা ব্লু পুঁতি, ব্লু পুঁতিতে ক্রস করতে হবে। যতবারই আমরা প্রথম লাইন শুরু করব একটা ফুলের, আমরা চারটে পুঁতি নেব, তারপরেরগুলোতে তিনটে করে পুঁতি নেব, কারণ দুটো পুঁতি কমন, একটা ক্রস সুতোয় পুঁতি পাবো আর তিনটে পুঁতি নিতে হবে। প্রতিবার লাইন শুরুর প্রথম ফুলটা চারটে পুঁতি দিয়ে হবে, বাকি দুই কমন ছয়ের ফুলে তিনটে পুঁতি নিতে হবে। দুটো পাল পুঁতি আগে নেব, তারপরে ব্লু পুঁতি নিয়ে ক্রস করব। এবার আমরা ব্লু পুঁতিটা নিচ্ছি না, কারণ ফুলের পাশে যে বর্ডারটা ছিল সাদা, সেই বর্ডারটার জন্য এখানে সাদা পুঁতি নিয়ে নিচ্ছি। আপনারা যেখান থেকে ফুলটা তৈরি করতে চাইবেন তার আগে ব্লু পুঁতিটা অফ করে দেবেন, দিয়ে সেখানে সাদা পুঁতি নেবেন। এখানে দুটো লাউ পুঁতি নিচ্ছি। লাউ পুঁতির মোটা অংশটা পাল পুঁতির দিকে থাকবে। আবারও দুটো সাদা পুঁতি কমন নিচ্ছি। এখানে একটা লাউ পুঁতি বাঁ হাতের সুতোয় নিচ্ছি আর একটা সাদা পুঁতি নিয়ে সাদা পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এই ফুলগুলো পাঁচের ফুল তৈরি হচ্ছে। প্রত্যেকটা লাউ পুঁতি আর পাল পুঁতি মিলিয়ে এখানে পাঁচটা পুঁতি রয়েছে। এবার আমরা ছয়ের ফুল তৈরি করে নিচ্ছি। দুই কমনে ছয়ের ফুল, এখানে সাদা পুঁতি দিয়েই ফুলটা বানিয়ে নিচ্ছি। আবারও দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি। এখানে দুটো লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস করব। লাউ পুঁতির মোটা অংশগুলো সাদা পুঁতির দিকে থাকবে। আবারও দুটো পুঁতি কমন নেব। এখানে বাঁ হাতের সুতোয় লাউ পুঁতি একটা পাল পুঁতি দেব, পাল পুঁতিতে ক্রস করে দেব। এবার আমরা দুটো পাল পুঁতি কমন নেব, কিন্তু এখানে ক্রস করব ব্লু পুঁতিতে। আমাদের সাদা রাউন্ড আগেই তৈরি হয়ে গেছে।
এবার আমরা বাকি রাউন্ডটা ছয়ের পুঁতি দিয়ে শেষ করে দেব। ছয়ের ফুল দিয়ে শেষ করব পুরো রাউন্ডটা। একই নিয়ম, দুটো পাল পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি আর ব্লু পুঁতিতে ক্রস। রাউন্ডটা শেষ করে আমরা নতুন রাউন্ড শুরু করছি। আর নিয়ম অনুযায়ী চারটে পুঁতি নিয়েছি, দুটো পুঁতি কমন নিচ্ছি, নিয়ে ছয়ের ফুল বানাচ্ছি। এভাবেই ফুলের কাছে এসে আমরা ব্লু পুঁতিটা অফ করে সাদা পুঁতি নেব। সেই জায়গায় তিনটেই সাদা পুঁতি, এখান থেকে ফুলটা তৈরি হবে। এখানে একটা সাদা পুঁতি আর একটা ব্লু পুঁতি, অর্থাৎ লাউ পুঁতিতে সুতোটা বাঁ হাতে কমন নিয়ে নিচ্ছি। আর এখানে একটা ডান হাতের সুতোয় সাদা পুঁতি, তারপরে নিচ্ছি লাউ পুঁতি, আমরা লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এবার বাঁ হাতের সুতোটা আর কমন নেব না, ডান হাতের সুতোতে তিনটে সাদা পুঁতির সঙ্গে একটা লাউ পুঁতি নিয়ে নেব, নিয়ে লাউ পুঁতিতে ক্রস করে দেব। এর পরেরটাতেও তাই, বাঁ হাতের সুতোতে কমন নেব না, ডান হাতের সুতোতেই তিনটে পাল পুঁতির সঙ্গে একটা লাউ পুঁতি নিয়ে নেব। লাউ পুঁতির মোটা অংশটা সবসময় পাল পুঁতির দিকে থাকবে। এবার লাউ পুঁতিতে ক্রস করে দেব। এবার আমরা এই পর্যায়ে বাঁ হাতের সুতো থেকে কমন নেব। বাঁ হাতের সুতো থেকে আমরা কমন নিয়ে নেব। একটা লাউ পুঁতির সঙ্গে একটা পাল পুঁতি আমরা কমন নিয়ে নেব। আর ডান হাতের সুতোয় দুটো পাল পুঁতি দিয়ে ফুলটা কমপ্লিট করব।
আবারও আমরা বাঁ হাতের সুতোয় একটা সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি অর্থাৎ লাউ পুঁতি কমন নেব। ডান হাতের সুতোয় আগে একটা সাদা পুঁতি, তারপরে নেব ব্লু পুঁতি, ব্লু পুঁতিটায় ক্রস করে দেব। একই নিয়মে বাঁ হাতের সুতোটা রেখে দেব, ডান হাতের সুতোয় তিনটে সাদা পুঁতি নিয়ে একটা ব্লু পুঁতি নেব আর ব্লু পুঁতিতে ক্রস করে দেব। আবারও বাঁ হাতের সুতোটা রেস্টে রাখবো, ডান হাতের সুতোয় তিনটে পাল পুঁতি আর একটা লাউ পুঁতি নেব, লাউ পুঁতিতে ক্রস করে দেব। এবার বাঁ হাতের সুতো দিয়ে লাউ পুঁতি আর একটা পাল পুঁতি কমন নিয়ে নেব আর ডান হাতের সুতোয় দুটো পাল পুঁতি নিয়ে ফুলটা কমপ্লিট করব। এবার নিয়ম অনুযায়ী দুটো পুঁতি কমন নিয়ে ছয়ের ফুল বানাবো। হাতে নেব দুটো পাল পুঁতির সঙ্গে একটা ব্লু রঙের পুঁতি। সাদা বর্ডার আমাদের হয়ে গেছে, ফুলটাও কমপ্লিট হয়ে গেছে। আমরা পুরনো নিয়ম মতোই সাদা পুঁতির সঙ্গে ব্লু রঙের পুঁতি নিয়ে ছয়ের ফুল বানিয়ে নেব। এভাবেই পুরো রাউন্ডটা কমপ্লিট করব। আমরা পুরো রাউন্ড কমপ্লিট করে ফুলের কাছে চলে এসেছি। এই জায়গায় আমরা একটু ধৈর্য ধরে দেখে নেব।
এখানে আমরা ব্লু রঙের যে ফুলটা তৈরি হয়েছে সেখানে একটা সাদা পুঁতি জুড়ব। তার জন্য একটু ভালো করে দেখে নিতে হবে। আমরা দুটো পুঁতি এখানে কমন নিয়ে সুতোয় নিয়েছি, আর বাঁ হাতের সুতোয় একটা দুটো কমন নিয়ে নিলাম, আর ডান হাতের সুতোয় নিলাম দুটো পুঁতি। এবার এই পুঁতিটাতে আমরা সূচটা নিয়ে নিচ্ছি, কোন হয়ে আছে যে পুঁতিটাতে তার পরের পুঁতিটা এখানে গিঁট বেঁধে দিচ্ছি, দিয়ে লাউ পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নিচ্ছি, বাঁ হাতের সুতোটাকে। আবারও সোজাসুজি লাউ পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে চলে আসছি এই প্রান্তে। এবার সুতোটাকে ঘুরিয়ে ক্রস সুতোয় আনার জন্য সামনে নিয়ে চলে আসছি। এখানে সুতোটা নিয়ে চলে আসব। এবার ডান হাতের সুতোটাকে পুঁতির মধ্যে দিয়ে ওখানে নিয়ে যাব। এখানে আমরা এই পুঁতির মধ্যে ক্রস করে নেব। এবার এখানে একটা ছয়ের ফুল তৈরি হবে। আমরা আবারও বাঁ হাতের সুতোয় একটা দুটো কমন নিচ্ছি, ডান হাতের সুতোয় নিচ্ছি দুটো পুঁতি, আর একটা পুঁতিতে এখানে কমন নিচ্ছি কোন অংশের পরের পুঁতিটা নিয়ে এখানে ছয়ের ফুল বানিয়ে নিচ্ছি। গিঁট দিয়ে দিলাম। এবার একটা সুতোয় পাল পুঁতি নেব, লাউ পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। আবারও লাউ পুঁতির মধ্যে দিয়ে সোজাসুজি এদিকে নিয়ে চলে আসছি। সুতোটাকে ঘুরিয়ে নিচ্ছি ক্রস সুতো নেবার জন্য। এই সুতোটাকেও আমরা পালপুঁতির মধ্যে দিয়ে নিয়ে চলে যাচ্ছি। এখানে এই পুঁতিটাতে আমরা ক্রস করে দেব। এবার আমরা ছয়ের ফুল তৈরি করব নিয়ম অনুযায়ী। দুটো পুঁতি আমরা কমন নিয়ে নিচ্ছি, আর হাতে দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি দিয়ে ছয়ের ফুল বানিয়ে নেব।
এভাবে এই রাউন্ডটাও ছয়ের ফুল দিয়ে শেষ করব। এবার আমাদের লক্ষ্য রাখতে হবে এই দুটো যে ব্লু ফুল তৈরি হয়েছে এর ঠিক মাঝ বরাবর জায়গায় আমাদের পরের ফুলটা তৈরি হবে। আমরা এবার পরের ফুলটা তৈরি করব। পরের ফুলটা করার সময় আমরা ব্লু পুঁতি অফ করে সাদা পুঁতি নিয়ে নিয়েছি বর্ডারের জন্য। আর ফুলটা যেখানে তৈরি করছি একবার দেখে নিন, দুটো ফুলের মাঝখানে যে সাদা লাইনটা আছে ওই সাদা লাইনের সমান সমান জায়গায় যখন আসছি সেইখান থেকে ফুলটা শুরু হচ্ছে। দুটো লাউ পুঁতি নিয়ে নিয়েছি। আগের ফুলটা যে নিয়মে করেছি সেই একই নিয়ম। আবারও দুটো পুঁতি কমন, একটা সাদা পুঁতি আর একটা লাউ পুঁতি। সাদা পুঁতিতে ক্রস করে দিয়েছি। এখানে আমরা ছয়ের ফুল তৈরি করব। আর ছয়ের ফুল করার জন্য আমরা দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি নিয়ে নিয়েছি। এবার আমরা এই রাউন্ডটা পুরোই ছয়ের ফুল করে নেব, দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি দিয়ে। এভাবেই পুরো রাউন্ড আমরা কমপ্লিট করব। চলে এসেছি পুরো রাউন্ড ঘুরে। এবার আমরা ফুলের কাছে আবারও ব্লু পুঁতিটা অফ করে দেব, দিয়ে সাদা পুঁতি নিয়ে নেব।
একটা সাদা পুঁতি কমন নিচ্ছি, একটা লাউ পুঁতি বাঁ হাতের সুতোয় কমন নিয়ে নিচ্ছি। এবার ডান হাতের সুতোয় একটা সাদা পুঁতি আর একটা ব্লু পুঁতি, এখানে ব্লু পুঁতিতে ক্রস করে দিলাম। এবার ডান হাতের সুতোয় নেব তিনটে সাদা পুঁতি আর একটা ব্লু পুঁতি, আমরা ব্লু পুঁতিতে ক্রস করে দেব। আবারও ডান হাতের সুতোতে তিনটে সাদা পুঁতি আর একটা ব্লু পুঁতি নিয়ে আমরা ব্লু পুঁতিতে ক্রস করে দেব। এবার বাঁ হাতের সুতোয় একটা ব্লু পুঁতির মধ্যে দিয়ে আর একটা পাল পুঁতির মধ্যে দিয়ে আমরা সুতোটা নিয়ে নিচ্ছি। এবার দুটো পুঁতি দিয়ে রাউন্ডটা শেষ করছি। এবার আমরা ছয়ের ফুল তৈরি করব। আগের নিয়মেই দুটো সাদা পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি নিয়ে এখানে দুটো পুঁতি কমন নিয়ে নিচ্ছি। এবার দুটো সাদা পুঁতি নিয়ে আমরা ব্লু পুঁতিতে ক্রস করে দেব। এভাবে এই রাউন্ডটা পুরো কমপ্লিট করে নেব ছয়ের ফুল দিয়ে। ছয়ের ফুল করার সময় একটু লক্ষ্য রাখতে হবে, দুটো পুঁতি যে কমন নিচ্ছি সেটা একই ফুলের দুটো পুঁতি হলে হবে না, দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নিয়ে নিতে হবে। আমরা কমপ্লিট করে দিয়েছি পুরো রাউন্ড। এবার আমরা এখানে ছয়ের ফুল তৈরি করে নেব। এখানে আর অন্য কোনো ব্যাপার নেই, শুধু পুঁতিটা জুড়ে দিতে হবে। আর পুঁতিটা যেমন আগের বারে জুড়েছিলাম সেই নিয়মেই পুঁতিটা জুড়বো। লাউ পুঁতির মধ্যে দিয়ে নিয়ে চলে আসব। আবার একটা লাউ পুঁতি অপর প্রান্তে যেটা থাকবে তার মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নেব। এখানে সুতোটাকে ওপরে নিয়ে চলে আসছি ক্রস করে নেওয়ার জন্য। এদিকে সুতোটাকেও আমরা নিয়ে চলে যাচ্ছি। এখানে এই পুঁতিটায় আমরা ক্রস করে দেব। কোন হয়েছে যে পুঁতিটায় তার পরের পুঁতিটা। এখানে ছয়ের ফুল বানিয়ে নেব, একটা ব্লু পুঁতিতে ক্রস করে দেব। আমাদের ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার পুরো রাউন্ডটা আমরা ছয়ের ফুলের নিয়মে গেঁথে নেব।
এখানে রাউন্ডটাকে শেষ করছি। রাউন্ড শেষ করার সময় একই নিয়ম, যে দুটো পুঁতি কমন নেওয়ার সাথে সাথে যেখানে শুরু হয়েছিল সেই পুঁতিটাকেও নিয়ে নিতে হবে। আমরা ব্লু পুঁতিটাকেও নিয়ে নেব সুতোর মধ্যে। এবার দুটো পুঁতি দিয়ে ক্রস করে দেব। এইভাবে যারা ব্যাগটাকে যত বেশি চওড়া করতে চাইবেন পরে আরও কয়েকটা রাউন্ড এইভাবে গেঁথে নেবেন, তাহলেই ব্যাগটা বড় হয়ে যাবে। আমরা পরের রাউন্ডটা করব, তার জন্য দুটো ফুল থেকে দুটো পুঁতি নিয়ে আমরা ক্রস সুতো নিয়েছি, আর প্রথম ফুলটা চারটে পুঁতি দিয়েই করতে হয়। তারপরে একই নিয়ম, তিনটে পুঁতি নিতে হবে, দুটো পুঁতি কমন থাকে, একটা পুঁতি ক্রস সুতোয় থাকে, দিয়ে ছয়ের ফুল তৈরি হয়। যতটা ব্যাগ তৈরি করতে চাইছেন তার মাপ অনুযায়ী পরপর রাউন্ড গেঁথে নেবেন। এই ব্যাগের মধ্যে কাপড় লাগানো আর হ্যান্ডেল জোড়া আমরা দেখাচ্ছি না এই ভিডিওতে। আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও রয়েছে হ্যান্ডেল জোড়া আর কাপড় লাগানোর, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনাদের দেখে নেওয়ার অনুরোধ রইল। আর ব্যাগটা বুঝতে যদি কোনো জায়গায় অসুবিধা হয় তবে আমায় কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন, আমি পরের ভিডিওতে সেই সমস্যা দূর করার চেষ্টা করব। আমি 40 mm সুতো দিয়ে গাঁথছি, কারণ সূচ দিয়ে পুঁতি গাঁথি। কেউ চাইলে 50 mm এবং 60 mm সুতোতেও গাঁথতে পারেন, সেক্ষেত্রে ব্যাগটা অনেক বেশি শক্তপোক্ত হয়। আমরা যখন অনেক ব্যাগ তৈরি করি তখন তা সেল করার জন্যই করি, কিছু আয় করার জন্য। কিন্তু আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন যে তাদের সেল করার সমস্যা হচ্ছে অফলাইন কিভাবে সেল করবেন। হ্যাঁ, অনলাইনে অনেকেরই সমস্যা হতে পারে। অফলাইন সেল করার জন্য আপনারা নিকটবর্তী যে জুয়েলারি শপ রয়েছে সেখানে ভিজিট করুন, সেখানে যান। আপনাদের ব্যাগগুলো যদি নিখুঁত নিপুণ হয় তাহলে সেখানে সেল করা যাবে, কারণ জুয়েলারি শপে এই ধরনের ছোট ছোট অনেক purse থাকে, ছোটদের জন্যও রাখা থাকে, বড়দের জন্যও রাখা থাকে। আশা করি আপনাদের অনেকটা সমস্যা সমাধান হয়ে যাবে। আমার ব্যাগের পুঁতি গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গিঁট লাগিয়ে দিচ্ছি, আর যে এক্সট্রা সুতোটা রয়েছে সেটা আমি কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিচ্ছি। যেখানে গিঁট দিয়েছি সেখানেই যদি আমি কেটে দিই তাহলে পুঁতিগুলো খুলে যাবে। হয় দুটো মুখকে আগুনে পুড়িয়ে দিতে হবে, আর নয়তো বাড়তি সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।